এ পর্যন্ত আমি গুনাহগারের হাত দিয়া রব্বে কারীম 114 জন মতো কালেমা পড়ার সুযোগ করে দিয়েছেন। 114 জন এ পর্যন্ত আমার হাত দিয়ে কালেমা পড়েছে। এরা না বুঝা করছে না? হ্যাঁ, প্রলোভন দিছি তাকে, বাড়ি কইরা দিমু, গাড়ি কইরা দিমু, এই জন্য। হ্যাঁ, কেরে কি জন্য করছে? কয় ভুল জায়গায় থাকতে চাই না, সঠিক পথে চলতে চাই। কথা বলেন। আমি সত্যি আজকে আমার কাছে মনে হচ্ছিল আমি একটা জান্নাতি পরিবেশের মধ্যে আছি, কারণ আমি আপনাদের ফেনী জেলায় এসে দেখি আমার মতো অনেক আমার ভাই ফেনী জেলায় একটা মানে বিপ্লব তৈরি করছে। এই যে ডাইকা নিয়ে আইছি না শাহজালাল ফারুক ভাইরে, উনি এসে তো মানে আত্মহারা হয়ে গেছে আমারে ভাই। আমি ভাবলাম কি রে ঘটনা কি, পরে কয় যে হুজুর ভাই আমরা এরকম এই ফেনীর মধ্যে প্রায় 30 জনের মতো আমাদের লিস্টে আছে, আমরা 30 জন ফেনীতেই আছি, সবগুলো প্রবীণ, সবগুলো প্রবীণ, অনেক পুরনো মুড়ি মানে অনেক বয়সের। আর আমি তো সেই দিনের, আমি তো আমার 23 বছর চলে, এইখানে এমনও প্রবীণ আমি মুরব্বী পেয়েছি, আমার ভাই অনেক পুরনো, বলে 40 বছর হয়ে গেছে, মানে আমার জন্মেরও আগে। এজন্য আমি এখানে আসার পরে আমার কাছে মনে হয়েছিল যে আমি জান্নাতের মধ্যে আছি। জান্নাতে যেইভাবে সমস্ত ভাইয়েরা একত্রিত হয়ে আনন্দ ফুর্তি করবে, আজকে আমি নবমুসলিম ভাইদেরকে পাইয়া সেরকম আনন্দ ফুর্তির মধ্যে সময় কাটাইছি, টেরই পাই নেই কোন সময় 9টা 10টা পার হয়ে গেছে। সেজন্য হাজিরিন, লম্বা চড়া আলোচনা আজকে আর সম্ভব নয়, যদি কোনো সময় আসি একটু আগে দেওয়ার চেষ্টা করবেন, একটু আগে দেওয়ার চেষ্টা করবেন যেন আমি মন ভরে আপনাদেরকে শুনাইতে পারি। তবে একবারে কিছু বলবো না, বিষয়টা এমন না। আধা ঘন্টা সময় চাইছি, দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আধা ঘন্টার মধ্যে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। যদি হায়াতে আল্লাহ বাঁচায় রাখেন ইনশাআল্লাহ তাআলা আগামীতে কোনো এক মাহফিলে চেষ্টা করব মন ভরে মন্ত্র শোনানোর, ঠিক আছে না? দু চারটা মন্ত্র আজকে বলে যাই, কারণ আসছি তো দাওয়াতের নিয়তে। কিসের নিয়তে? দাওয়াতের নিয়তে। কেন বলে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
রসুল বলেন যে হে আমার উম্মতেরা, আমার থেকে যদি একটা কোথাও তুমি শুনতে পাও, আমার পক্ষ থেকে একটা কোথাও যদি তুমি শুনতে পাও, সেই কথাটা তোমার আরেক ভাইয়ের কাছে পৌঁছায় দাও। এই কথাটা পৌঁছে দেওয়ার জন্য আমানতদার হিসেবে আসছি। আমানত তাদের কাছে দিয়া আমি ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেব। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।